কারো ঘরে অনুমতি না নিয়ে ঢুকা কবিরা ইসলাম মনে করি না আমরা জানি জানি না না আমরা আমরা মনে করি নামাজ রোজা হজ জাকাত জিগির এগুলোই ইসলাম ঠিক কিনা ধরা ইসলাম হিন্দু ধর্মের মতো গদবাদা কোনো ধর্ম নয় আমাদের মসজিদ এটা গির্জা প্যাগোডা সেনাগ গুরুদ্বার মতো যে কোনো এবাদত গা নয় আমাদের মসজিদগুলো আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের ইসলাম হচ্ছে আমাদের জীবন চালানোর মেথডোলজি কেমন করে এই লাইফটা সুন্দর হবে স্মুথ হবে তার সব নির্দেশনা কোরআনের ভেতরে আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন খবরদার কারো ঘরে যাওয়ার আগে সালাম দাও পাশাপাশি অনুমতি চাও এক সা বেদানি বললে নিয়ে সুল্লাহ সোল্লাল্লাহ হিয়া বাল্লাহ আমার ঘরে আমরা কেবল দুইজন থাকি দুইটা ঘর এক ঘরে থাকে আমার আম্মা আরেক ঘরে থাকে আমি আফাআস্তাদিনু আলা উম্মি আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেয়া লাগবে নাকি নামি হে দুইটা রুম আমার ঘরে এক রুমে আমি আরেক রুমে আমার মা আফা আস্ত আলা উম্মি আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি নেওয়া লাগবে আনা হা আমি তো তার খেদমত করি মায়ের ঘরে যাইতে অনুমতি লাগবে বিশ্বনি বললেন না আম আলাইহা। হ্যাঁ অবশ্যই মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুক পা পড়বেন না চা আপনি বললেন সুন তিনি তো আমার মাপ অনুমতি লাগবে কেন বিষ্ণবী বললেন তো হিব্বান তারা হরিয়া না চানো সাবি তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাবি বললেন না কশিন কালেও নয় আমি কখনো আমার মারে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিষ্ণবী বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মারে উলঙ্গ দেখতে মনে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোনো হিসাব আছে এজন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে তারপরে আপনাকে ঢুকার ব্যবস্থা করে দিবে ঠিক না তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার না নাই কাজিন চাচো তো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢুকার আগে অনুমতির প্রয়োজন আছে খবরদার খবরদার এটা কবিরা গুনা দিস ইজ মাই ফার্স্ট মেসেজ টু দ্য পিপল অফ ফ্যান ইট নাই আজ রাতে ফ্যানিবাসীদের কাছে আমার প্রথম মেসেজ হচ্ছে কারো ঘরে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তখন তার সাথে দেখা করব আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইবো মানে অনুমতি নিব তারপরে সালাম দিব এরপরে ঘরে ঢুকবো পারা যাবে ইনশাআল্লাহ পড়তে পারবেন নামাজ করে